সাংবাদিক চলে আসো,
আমি জামালপুর জেলা বাস মিনিবাস মালিক সমিতির সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন শুভ।
আইসো টার্মিনাল আসো, মেলা শুরু।
আজকে হঠাৎ করে বারোটার সময় ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে কিছু ছাত্র আমাদের এই টার্মিনালের সামনে নতুন বাইপাস রোডে তারা তার সেই ব্যানারে রাস্তা ব্যারিকেড দিয়েছে।
ওগুলো কিছু কম না কোনো, আমরা আমরা রুট বন্ধ করে দিছি, গাড়ি বন্ধ করে দিছি।
আমরা শোনার পরে আমরা মালিক সমিতি শ্রমিক ইউনিয়ন যৌথভাবে তাদের কাছে যাই, প্রায় দুই ঘন্টা যাবৎ তাদের সঙ্গে কথা বলি, কি উদ্দেশ্যে তারা এই কিছু ছাত্র কি উদ্দেশ্যে তারা রাস্তা ব্যারিকেড দিছে সেটা জানার জন্যে, শোনার জন্যে তাদের সঙ্গে প্রশাসন সহ আমরা সহ তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, কিন্তু তারা কোনো কথা না শুনে আমাদের কথার উপেক্ষা করে এই শ্রমিকদের সাথে উত্তপ্ত আচরণ করার পরে তারা নিজেরাই রাস্তা ব্যারিকেড দিয়ে রেখেছে এবং আমাদের একটা শ্রমিক ইতিমধ্যে আহত হয়েছে। আমরা সেই গাড়ি নিরাপত্তা এবং আমাদের স্টাফ নিরাপত্তার স্বার্থে আমরা অস্থায়ীভাবে আমরা জামালপুর জেলা বাস মিনিবাস মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়ন সহ আমাদের জামালপুরে বাস চলাচল অস্থায়ীভাবে বন্ধ থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওদের দাবি, ওদের শান্তিপূর্ণ সমাবেশে আপনার শ্রমিকরা হামলা করছে, এই ব্যাপারে আপনি কি জানেন?
সম্পূর্ণ মিথ্যা কথা।
এটা একটা ভিত্তিহীন মিথ্যা কথা। আমরা ওখানে প্রশাসন সহ আমরা ওখানে ছিলাম, আমরা নিজেরাই চেষ্টা করছি, প্রশাসন সহ চেষ্টা করছে তাদের সঙ্গে বসার, দীর্ঘক্ষণ বসার। তাদেরকে অফিসে আসতে বলছি, তারা অফিসে না আসে আমাদের স্টাফদের তারা টার্মিনালের ভিতরে ঢুকে তারা আহত করেছে, কিন্তু তারা তারা মুষ্টিময় এই সমন্বয়কের ব্যানারে এই হামলাটা করেছে। তা আমরা আমাদের নিরাপত্তা যতক্ষণ পর্যন্ত আমাদের এই নিরাপত্তা নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত এই পরিবহন আমরা অস্থায়ীভাবে আমরা বন্ধ রাখছি।
আচ্ছা ভাই, আমার ছোট করে দুইটা প্রশ্ন জানার ছিল। একটা হচ্ছে আপনার এই এই যে ঘটনা, আপনার শ্রমিক আহত হলো, এটা কোনো মামলা, আইনগত কোনো ব্যবস্থা নেবেন? আর আপনাদের এই আন্দোলন মানে ধর্মঘট কতদিন বা কত সময় পর্যন্ত থাকবে?
এটা যতক্ষণ পর্যন্ত এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত আমরা আশ্বস্ত না হব যে আমাদের এই রুটে যে গাড়ি চলবে, এই আমাদের গাড়ির কি নিরাপত্তা আছে, আমাদের স্টাফদের কি নিরাপত্তা নিরাপত্তা কে দিবে, কারণ তারা যেভাবে টার্মিনালের ভিতরে ঢুকে যেভাবে আমাদের শ্রমিকদের আহত করেছে, আমাদের রুটের নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত এই আমাদের পরিবহন বন্ধ থাকবে।
আচ্ছা শুভ ভাই, ওদের ছয় দফা
এই ছয় দফা দাবির কথা বলছেন, তাদের দাবি অযৌক্তিক এবং সেই দাবি আমাদের কাছে এখনো, তারা সেই দাবি আমাদের কাছে এখনো পৌঁছায় নাই এবং কি দাবি আপনাদের মাধ্যমে বলছে কিনা আমরা জানি না। আমাদের এই মালিক সমিতিতে এখনো তাদের দাবি, তাদেরকে আসার জন্য বলছি, আমরা রাস্তায় তাদের বলছি, প্রায় দুই ঘন্টা যাবৎ তাদের সঙ্গে কথা বলেছি, কিন্তু তারা আসে নাই, বরঞ্চ তারা আমাদেরকেও মানে মানে ওভারটেক করে তারা সেই রাস্তায় বসে পড়েছে।
আচ্ছা, আমি যদি একটু বলি, মানে ওদের আপনাদের বিরুদ্ধে তাদের অভিযোগটা হচ্ছে আপনারা অতিরিক্ত ভাড়া নেন, খারাপ।
গাড়ি চালাই দিব, করে দিব, এই হুমকি দিচ্ছে।